যদি দেখি আমার স্বাধীনতায় মার্কিন আগ্রাসন থাবা বসাচ্ছে আরেকবার জিহাদের অস্ত্রগুলো ঝনঝনায় উঠবে এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না হবে না জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে অনতি বিলম্বে উলামা একরামকে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে তো যমুনা দিয়ে বাধ্য হব আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামায়ে কেরামকে ধান্দাবাজ বলছে আমরা বলবো আমরা ধান্দাবাজ না তোমরাই আন্ডাবাজ বিদেশে মার্কিন সিআই এর মত পুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সোচ্চার সেই আলেম আমার বিরোধিতা যারা করবে সেই সাংবাদিকদেরকে জুতায় নিক্ষেপ করা হবে। নাফলাহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সভাপতি বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলামায়ে কেরাম সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ আপনারা এখানে কার উপস্থিত হয়েছেন ভালো করে অবগত আছেন। গত চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না হানাহানি সন্ত্রাস মোলামা রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোল বছরের ফেসিবাদ ভেসে গেছে আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে প্রিয় ভাইরা আপনারা জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না হবে না প্রয়োজনে প্রয়োজনে

মুসলমানকে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উইগুরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়ে তাদের কারাগারে বন্দী করতে চায় আর সুযোগ দেওয়া হবে না কোনে একজন আলমকে জঙ্গি দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার একগুলোকে একটা একটা ছুটিয়ে দিবে বাংলা যারা জিহাদে বিশ্বাসী সাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা ভুলেক নয় ব্যালটের পূজারি ওই সব পীর আর মৌলভীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচ আটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়া বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অতি বিলম্বে ওলামায়ামকে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মাছ টু জমুরা দিতে বাধ্য হব সংগ্রামী বিপ্লবী দিনদার ইমানদার মুসলমান ভাই ও বন্ধুগণ প্রধান অতিথি হিসেবে আমার বক্তব্য শুরুতেই হয়ে গেছে এখন বাকি কিছু কথা বলছি আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামা এ ধান্দাবাজ বলছে আমরা বলবো আমরা ধান্দাবাজ না তোমরাই আন্দাবাজ যুক্তরাষ্ট্রের আন্ডা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে যদি তোমরা ধান না হয়ে থাকো তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে কেন আসতে পারো না সৎ সাহস বুকের পাটা থাকলে ওলামা একরামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো বিদেশে মার্কিন সিআইএর মত পুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সচ্চার সেই আলম ওলামার বিরোধিতা যারা করবে সেই সাংবাদিকদেরকে জুত নিক্ষেপ করা হবে প্রিয় আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি মানবাধিকার কমিশন এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে গ্লোবাল পলিটিক্সে আমার অনেকগুলো লেকচার আগে ছিল আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিতাড়িত মধ্য এশিয়ায় পরাজিত এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধ নীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রন্ট আপনার শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবেই কথিত জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে যদি করা না হয় এই শাপলা চত্বরে তেরো সালে যারা রক্ত দিয়েছে সে আলেমুল আমার পীর মাসা এক এখনো বেঁচে আছে প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আরেকবার তারা রক্ত দিতে রাজ পথে নেমে জিহাদের কথা বললে জঙ্গি বলে আপনারা বলুন তো জিহাদ অস্বীকারকারী মুসলমান না কাফের আবু দাউদ শরীফের একটি হাদিসে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد করেছেন ওয়াল জিহাদু মাযিন মুযবাসানি আল্লাহ ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদাজ্জাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করেছেন আমার উম্মতের শেষ ব্যক্তি কর্তৃক অর্থাৎ ইসাফুল্লাহ আকাশ থেকে নেমে দাজ্জালের সাথে লড়াই করার আগ পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে। ঠিক। মোল্লা আলী কারি স্পষ্ট ফতোয়া দিয়েছেন ওয়ালা শাক্কা আন্না ইজমা আল উম্মাহ আন্নাল আল জিহাদ মাসিন ইলা ইয়াউমুল কিয়ামা ওয়া লাম ইয়ুমসখ জিহাদের হুকুম কিয়ামত পর্যন্ত বাকি থাকবে এটা মানসুখ হয় নাই এটা ইজমাই উম্মাহ এবং समस्त আহলে সুন্নাল জামাতের বাংলাদেশী ও আরব বিশ্বের আলেমরা একমত মান আনকারা মশরু ইজাতাল কেতাল ইউল জিহাদ ফাহুয়া কাফের জিহাদ বা কেতালকে যে অস্বীকার করবে জিহাদ বা কেতালকে যে সন্ত্রাস বলবে নিঃসন্দেহে সে কাফের আগে ছিল একদল দালাল মলবি যারা হিন্দুস্তানের ব্রাহ্মবাদের দালালি করত ফেসিবাদের দালালি করত আর এখন কিছু মৌলবী মাঠে নেমেছে যারা যুক্তরাষ্ট্রের দালালি করছে আপনারা দেখেছেন শুধু হেফাজতের মহাসমাবেশে করিডরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে আরো দুটো মহাসমাবেশ হয়েছে করিডোর ইস্যুতে চট্টগ্রাম পোর্ট ইস্যুতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে কোনো বক্তব্য আমরা পাই নাই বড় বড় দল আপনারা যারা ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন দেশ থাকলে না ক্ষমতায় যাবেন দেশের স্বাধীনতাই বিপন্ন হচ্ছে বিদায় লগ্নে দুয়ার আগে একটা কথা বলবো হানাফি মজাবের এটা মতন এবং সাতাওয়া মুস্তাবিহি কোল ইন হাজামাল আদু আলা বালাদিন তখরুজুল মারআতু বি গায়রি ইযনি যাওজিহা ওয়াল আমাতু বি মাওলাহা যদি কোন মুসলিম ভূখণ্ডে শত্রুরা প্রবেশ করে স্বাধীনতা হস্তক্ষেপ করতে সেই দেশের মহিলাদের উপর ওয়াজিব হয়ে যাবে স্বামীর অনুমতি ছাড়া জিহাদের ময়দানে যাবে দাসী বান্দিদের উপর ওয়াজিব হয়ে যাবে মনিবের অনুমতি ছাড়া জিহাদের ময়দানে যাবে আজকের শাপলা চত্বর থেকে সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যদি দেখি ইসলামের স্বার্থ বিরোধী কোনো কাজ হচ্ছে যদি দেখি মার্কিন এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে যদি দেখি আমার স্বাধীনতায় মার্কিন আগ্রা সংখ্যা বসাচ্ছে আরেকবার জিহাদের অশ্রুগুলো ঝনঝনায় উঠবে ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب امين اللهم ارزقنا قلبا نقيا من الشرك بريا لا كافرا ولا شكيا آمين. اللهم حبب الينا الايمان والقران وزينهما في قلوبنا وكره الينا الشرك والكفر والاسيان يا حنان يا منان ويا منزل القران آمين. الله ناكه বুদুখ ত্রিশ্নাতো তোমার হাজার হাজার ইমানদার banda ইসলামের সুমহান স্বার্থে দেশের স্বাধীনতা রক্ষায় মাঠে নেমে এসেছে আল্লাহ রাব্বুল প্রত্যেককে তুমি দিনের মুজাহিদ কর্মী হিসেবে কবুল করে নাও আজকে নেতৃত্বের ভূমিকায় যত উলামায়ে کرام এসেছেন তাদের সকলকে সিপাহশালার ভূমিকায় তুমি অবতীর্ণ হবার তৌফিক দান করো আল্লাহ এই দেশের মোমিন মুসলমানদের স্বপ্ন হচ্ছে একটি শরিয়া রাষ্ট্র আল্লাহ সরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত করার যত যোগ্যতা ও দক্ষতা আছে তুমি আমাদেরকে দান করো আমিন বাংলাদেশের স্বাধীনতাকে হিন্দুত্ববাদী আধিপত্য আর মার্কিন আগ্রাসন থেকে রক্ষা করো আমিন আল্লাহ আমাদের नेक কাজগুলোকে কবুল করো সাল্লাল্লাহু তাআলালা খাইরুল وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين